ব্যান্ড তারকা james এমনিতেই স্বল্পভাষী, খুব বেশি আয়োজনে তাকে দেখা যায় না। নিজের মতো থাকতে ভালোবাসেন দেশের ব্যান্ড সঙ্গীত ইতিহাসের অন্যতম জনপ্রিয় এই তারকা। তবে এবার যেন তিনি নীরবতা ভাঙলেন, নিজের মতো করে শিক্ষার্থীদের আন্দোলনে সাড়া দিলেন। ফেসবুকে লিখলেন আরেক ব্যান্ড তারকা পার্থ বড়ুয়াও। কোটা সংস্কার আন্দোলনে ছাত্রদের দাবিতে শিক্ষার্থীদের আন্দোলনে উত্তাল সারা দেশ। অফলাইন ও অনলাইনে আন্দোলনে শিক্ষার্থীদের সমর্থন দিয়েছেন বিনোদন অঙ্গনের অনেক তারকা। তবে এই আন্দোলন নিয়ে এবারই প্রথম নিজেদের মতো করে সাড়া দিলেন james ও পার্থ। শিক্ষার্থীদের ওপর হামলা ও হত্যার প্রতিবাদে অনেকেই ফেসবুক ওয়ালে প্রোফাইল ও কভার ফটোতে লাল রং দিয়ে রেখেছেন। সেই তালিকায় যোগ দিয়েছেন james. আজ বৃহস্পতিবার লাল রঙের মাঝখানে বাংলাদেশের মানচিত্রের একটি ছবি ফেসবুকে পোস্ট করেছেন নগর বাউল খ্যাত james. বাংলাদেশ সময় বিকেল পাঁচটা সাত মিনিটে দেওয়া এই ছবিতে পঁচিশ হাজার রিয়্যাক্ট, প্রায় দুই হাজার মন্তব্য এবং শেয়ার হয়েছে দেড় হাজার। একই দিনে সোলস ব্যান্ডের প্রধান partho barua ফেসবুকে লিখেছেন, আর কিন্তু চুপ থাকা উচিত হবে না মনে হচ্ছে। ভোর পাঁচটায় দেওয়া এই মন্তব্যে এখন পর্যন্ত আঠারো হাজার রিয়্যাক্ট এসেছে। মন্তব্য জমা হয়েছে দুই হাজার ছয় শতাধিক, শেয়ার হয়েছে এক হাজার ছয়শো বার। দর্শকরা তাদের বাহবা দিয়েছেন, ভাসিয়েছেন প্রশংসায়। লোককণ্ঠ, অর্ণব নাসিম।